উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সেনা সদস্যদের গুলিতে সপরিবারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হন। এরপর প্রায় তিন বছর বাংলাদেশে ছিল অনির্বাচিত সরকার। সে সময় দেশ পরিচালনার দায়িত্ব নেন তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান। পরে উনিশশো উনআশি সালের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন এগিয়ে এলে তিনি রাজনৈতিক দল গঠন করেন। বিএনপি গঠন করার আগে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল নামে আরেকটি দল তৎকালীন উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারকে সভাপতি করে গঠন করা হয়েছিল। পরে তা বিলুপ্ত করে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে প্রধান করে গঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর রমনা রেস্তোরাঁয় আনুষ্ঠানিক ঘোষণাপত্র পাঠ করে দলের যাত্রা করেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকা অবস্থাতেই উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত হয় দ্বিতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বিএনপি দুশো আটানব্বইটি আসনের মধ্যে দুশো সাতটিতে জয়লাভ করে। তখন মালেক উকিলের নেতৃত্বাধীন আওয়ামী লীগ উনচল্লিশটি ও মিজানুর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আওয়ামী লীগ দুইটি আসনে জয়লাভ করে। নির্বাচিত হয়ে রাষ্ট্রপতির দায়িত্ব নেবার মাত্র দুই বছরের মাথায় উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রামের সার্কিট হাউজে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হন। জিয়াউর রহমানের মৃত্যুর পর নেতাকর্মীদের আহ্বানে বেগম খালেদা জিয়া উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি বিএনপিতে যোগদান করেন। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। উনিশশো তিরাশি সালের পহেলা এপ্রিল দলের বর্ধিত সভায় প্রথম বক্তৃতা করেন। উনিশশো চুরাশি সালের দশই মে পার্টির চেয়ারপারসন নির্বাচিত হন। জিয়াউর রহমানের মৃত্যুর পর উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতি হন। তবে তাকে হটিয়ে উনিশশো তিরাশি সালে হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতায় আসেন। বিএনপি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারী এরশাদ সরকার বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আন্দোলনে বেগম জিয়া ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দুজনই ছিলেন। যদিও আপোষহীনতার কারণে খালেদা জিয়ার জনপ্রিয়তা বেড়ে যায়। উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করে বিএনপি। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রশ্নবিদ্ধ আরেকটি নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে। কিন্তু আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলোর প্রতিবাদে মাত্র পঁয়তাল্লিশ দিন টিকতে পারে সেই সরকার।
দু হাজার এক সালে অষ্টম জাতীয় নির্বাচনে জিতে আবারও সরকার গঠন করে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট। এই সরকারই ছিল বিএনপির শেষ সরকার। এই সরকারের মেয়াদ শেষ হবার পর নানা বিতর্ক ও ঘটনার প্রেক্ষাপটে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল প্রায় দুই বছর। সে সময় খালেদা জিয়া ও শেখ হাসিনা উভয়কেই জেলে যেতেও হয়েছিল। পরে অবশ্য দুজনই ছাড়া পান। বিএনপি এ পর্যন্ত বারবার জোট গঠন করেছে। প্রথম সাত দলীয় জোট করে এরশাদ বিরোধী আন্দোলনে, এরপর জামায়াতে ইসলামী সহ গড়ে চার দলীয় জোট। পরবর্তীতে জোটে দলের সংখ্যা বাড়তে থাকে, সেটি ঠেকে বিশ দলীয় জোটে। সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পর আওয়ামী লীগ সরকারের অধীনে দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে অংশ নেয়নি বিএনপি নেতৃত্বাধীন জোট। এই নির্বাচনে অংশ না নেওয়াকে অনেকেই রাজনৈতিক ভুল বলে মনে করেন। তার বিরুদ্ধে থাকা নানা মামলার মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আদালত তাকে কারাদণ্ড দেয়। আরও কয়েকটি মামলা চলছে খালেদা জিয়ার বিরুদ্ধে। মানি লন্ডারিং সহ নানা মামলায় বর্তমানে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ে আছেন জিয়া পুত্র ও দলের senior vice chairman Tarique Rahman. নানা মামলায় সাজাপ্রাপ্ত হওয়ায় তিনি দেশে ফিরতে পারছেন না। এসব সংকট নিয়ে বিএনপি রাজনৈতিকভাবে কিছুটা দুর্বল অবস্থায় আছে বলে মনে করেন অনেকেই।